ষাট দিনে প্রাইমারি প্রিপারেশনের চ্যালেঞ্জের অষ্টম দিনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অলরেডি সাত দিন কমপ্লিট করে ফেলেছেন, অর্থাৎ প্রথম ধাপ পেরিয়ে গিয়েছেন। ছয় দিন আমরা টানা পড়াশোনা করেছি, সপ্তম দিনে এসে রিভিশন দিয়েছি। সো আজকে সেকেন্ড ফেজের পড়াশোনা আমাদের শুরু হবে, অর্থাৎ অষ্টম দিনের পড়াশোনা শুরু হবে। আপনারা যারা প্রথমবারের মতো আমার এই ভিডিওটা দেখছেন, আমাদের এই প্ল্যান অনুযায়ী কন্টিনিউ করতে চাচ্ছেন, তারা আজকে থেকে শুরু করবেন, কারণ আমরা সপ্তাহে একদিন করে রিভিশন ডে রাখি। এই রিভিশন ডেতে আপনি আগের পড়াগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। আর আপনাদের আগ্রহ দেখে আমি সত্যি মানে মুগ্ধ। আপনারা আমার মতো প্রাইমারিতে জবটা করতে চাচ্ছেন বা প্রাইমারি টিচার হওয়ার জন্য মন থেকে স্বপ্ন দেখছেন, এই আপনার এই কষ্টকে সার্থক করার জন্যই আমার ক্ষুদ্র প্রচেষ্টা। আমি ষাট দিনের একটা প্ল্যান করেছি, যেটা প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে আমি একটা অ্যানালাইসিস করে একদম সুন্দর করে একটা রুটিন সাজানোর ট্রাই করেছি, যেখানে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো প্রাইমারির জন্য আস্তে আস্তে করে শেষ করব, তারপরে ধীরে ধীরে কম ইম্পর্টেন্টের দিকে যাব। আর আপনারা জানেন যে আমার একটা প্রাইমারির কোশ্চেন ব্যাংক, টপিক ভিত্তিক কোশ্চেন ব্যাংক সামনের সপ্তাহেই চলে আসবে বাজারের মধ্যে। যেহেতু আমি একটা বইয়ের কাজ করেছি, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের খুঁটিনাটি সম্পর্কে আমার অ্যানালাইসিস করা হয়েছে, সেই জ্ঞান থেকে আপনাদেরকে আমি এটা প্রোভাইড করছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আপনারা সম্পূর্ণ করছেন পড়াগুলো। অনেকে বলছেন ভাই একটু বেশি হয়ে যাচ্ছে পড়া, বাট একটু কষ্ট করতে হবে, কারণ আমরা যেহেতু দুই মাসের মধ্যে ফুল কভার করে ফেলবো। এরপরে যত বেশি সময় পাবেন তত বেশি সময় আপনি রিভিশন দিতে পারবেন, এটা আপনার জন্য অ্যাডভান্টেজ। আর যারা আগের ডে গুলো অনেক সময় খুঁজে পান না, তারা অবশ্যই এবং অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে BCS Journey with DIPTO, এই ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু এখানে একটা প্লে লিস্ট ক্রিয়েট করা রয়েছে, যে প্লে লিস্টটার নাম হচ্ছে প্রাইমারি সিক্সটি ডেজ চ্যালেঞ্জ। ওইখানের মধ্যে ডে ওয়ান থেকে একদম সাত পর্যন্ত সাজানো আছে, ওখান থেকে আপনি রুটিনগুলো লিখে ফেলতে পারেন। আর যারা আমার রুটিন ফলো করা শুরু করেছেন অলরেডি, আমি আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে সবাই এবং সবাই আজকের দিনের রুটিনটাকে সুন্দর করে খাতার মধ্যে লিখে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবেন। তাহলে আমি বুঝবো যে আপনারা আসলেই সিরিয়াসলি পড়াশোনাটা করছেন এবং আমার কষ্টটা সার্থক হচ্ছে। কারণ আপনারা জানেন যে আমি আসলে অনেক ব্যস্ত থাকি, আমার নিজের বইয়ের কাজ, ক্লাসের কাজ, নিজের স্কুল রয়েছে, মানে নিজের পড়াশোনা রয়েছে, সবকিছুর পরেও আমি চেষ্টা করছি প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার জন্য। আমি চাই আপনারা আমার এই কষ্টটুকু সার্থক করেন। সো আজকে আর কথা বাড়াবো না, চলেন আমরা ডে এইটে কি কি পড়াশোনা করব সেটা সম্পর্কে একটু ডিটেল জেনে আসি। সো ডে সেভেনের রিভিশন ডে এর পরে আজকে আমাদের দিন ডে এইট, এই যে আজকের দিনের আমাদের পড়া। সো আমরা সবাই জানি প্রথমে আমরা সকালবেলা উঠে যেটা করি সেটা হচ্ছে আমরা টিএম পার্ট, টানা মুখস্থ বা ঠাডা মুখস্থ, আপনি যেটাই বলেন না কেন, এই ঠাডা মুখস্থ পার্টটা আমরা পড়ে ফেলি। সো ঠাডা মুখস্থ পার্টের মধ্যে আজকের দিনের জন্য রয়েছে বানান এবং বাক্যশুদ্ধি, যেটার দশ ভাগের ছয় ভাগ। এর আগে আমরা, আপনারা যারা ভিডিও দেখেছেন তারা অলরেডি এটা সম্পর্কে অবগত যে আমরা প্রাইমারির যে বিগত সালের যতগুলো প্রশ্ন এসছে এখন পর্যন্ত, বিসিএস, ব্যাংক, প্রাইমারি, নিবন্ধন, পিএসসি, অন্যান্য সবগুলো প্রশ্নকে কিন্তু আমরা পড়াশোনা করার চেষ্টা করছি। ওকে, সো যেটা করছি আমরা যে এখানে প্রায় বানান শুদ্ধি এবং বাক্য শুদ্ধি প্রায় সাড়ে চারশো প্রশ্ন রয়েছে বিভিন্ন সালের। এই প্রশ্নগুলোকে আমরা দশ ভাগে ভাগ করে নিয়ে আজকে ছয় ভাগ শেষ করে ফেলবো, কারণ আমরা দেখেছি যে প্রাইমারিতে বাংলায় যে মুখস্থ টপিক রয়েছে এই টপিকের সংখ্যা প্রায় ছয়টা এবং ছয়টা আমরা ছয় দশে ষাট দিনে শেষ করব, যার কারণে এই প্ল্যানিংটা আমাদের। এরপরে আমরা যদি দেখি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেম আমরা প্রিভিয়াস ইয়ারের প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো সিলেক্টিভ প্রিপারেশন মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বো, যেটাকে আমরা ছয় ভাগ করে নেব, কারণ ইংরেজি মুখস্থ টপিকগুলোর জন্য আমরা একটা টপিকে ছয় দিন করে সময় পাবো। তো আজকের দিনে আমাদের কিন্তু শেষ হয়ে যাবে, কারণ আমরা গতদিন ছয় দিনে এগুলো শেষ করে ফেলেছি। আজকের দিনে একটু ভালো করে এগুলো রিভিশন দেবো। এরপরে আমরা মুখস্থ টপিক ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে যেটা পড়বো সেটা হচ্ছে রাজধানী ও মুদ্রা। বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রাগুলোর নাম থেকে প্রাইমারিতে প্রায় সময় প্রশ্ন আসে। আপনারা যেটা করবেন, এটাকে আপনার বইয়ের মধ্যে যতগুলো রয়েছে, আপনি চাইলে প্রিভিয়াস ইয়ার বেস্টও পড়তে পারেন, এটা যদি বেশি চাপ হয়ে যায়। প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়লে কি হবে, আপনি যেটা অর্ধেক পড়বেন, মানে আপনার ইয়েতে যদি ষাটটা দেশের রাজধানী এবং মুদ্রার নাম দেওয়া থাকে, আপনি তিরিশটা আজকের দিনের জন্য বারবার বারবার করে রিডিং পড়বেন। এবার আসি আমরা ডিটেইল পার্টের মধ্যে। কারক আমরা সমাস শেষ করেছি, আজকে কারক শুরু করলাম। কারক একটা খুবই ইম্পর্টেন্ট টপিক, কারণ আপনারা দেখেছেন যে প্রাইমারি পরীক্ষাতে আমরা প্রতিদিন সাড়ে সাতটার সময় যে আমরা একটা প্রবলেম সলভিং বা কোশ্চেন সলভিং এর ধারাবাহিক আয়োজন করেছি, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। সেটা হচ্ছে আমি মানে সেবার কোনো শেষ নেই, সত্যি কথা যেটা, আমরা আমাদের এই যে কেরিয়ার কি যে ফেসবুক পেজটা রয়েছে, এখান থেকে প্রতিদিন সাড়ে সাতটার সময় লাইভে আসি। ওকে, লাইভে এসে আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে এখন পর্যন্ত যতগুলো প্রাইমারির প্রশ্ন আসছে সেগুলোকে আমরা টপিক ভিত্তিক সলভ করার চেষ্টা করছি। হ্যাঁ, লাইভ ক্লাসগুলো হয় প্রতিদিন প্রায় সাড়ে চারশো পাঁচশো ভাই বোন আমাদের সাথে অ্যাট এ টাইম লাইভ ক্লাসগুলো করে। সো আপনারাও চাইলে কিন্তু এই যে লাইভ ক্লাসগুলো করে, আপনারাও চাইলে এই ক্লাসগুলো করতে পারেন। তাহলে কখন হয়? সন্ধ্যা সাড়ে সাতটায়। পেজের নাম কি? পেজের নাম হচ্ছে, ফেসবুক পেজের নাম হচ্ছে কেরিয়ার কি। ফেসবুক পেজের নাম হচ্ছে কেরিয়ার কি। আপনি যদি এখানে আসেন তাহলেই হচ্ছে আমাদের লাইভ ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে আমাদের এই ফলোয়ার ছিল মাত্র বত্রিশ হাজার কয়েকদিন আগেও, এই যে লাইভ ক্লাসগুলো দেওয়ার পরে আমাদের ছাপ্পান্ন হাজার হয়ে গিয়েছে ফলোয়ার। কারণ আমরা খুব চেষ্টা করছি যে প্রাইমারিতে যাতে আপনি ভালো করতে পারেন, এই জন্য প্রাইমারির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একদম ব্যাখ্যা সহ সুন্দর করে সলভ করে দেওয়ার জন্য, যাতে আপনি প্যাটার্নটাও বুঝতে পারেন। এরপরে হচ্ছে সাহিত্যে যদি আসি, সাহিত্য আপনি রবীন্দ্রনাথ আমরা জানি ইম্পর্টেন্ট একজন লেখক বা রাইটার, ওনার সম্পর্কে আপনি অর্ধেক পড়বেন আজকে, কারণ রবীন্দ্রনাথের অনেক বড় একটা চ্যাপ্টার, এই জায়গাটা থেকে আপনি অর্ধেক শেষ করবেন রবীন্দ্রনাথের। এরপরে হচ্ছে ইংলিশ, আমরা গতদিন ভয়েস শেষ করেছি, খুব ইম্পর্টেন্ট একটা টপিক ছিল। এর পরপরই যে ইম্পর্টেন্ট টপিকটা থ্রি স্টার টপিক, এটা হচ্ছে ভার্ব। আমরা নাউন, প্রোনাউন এবং ভয়েস শেষ করেছি, আজকে আমরা ভার্ব, ভার্বের অর্ধেক পড়বো। অর্থাৎ ভার্বকে বিভিন্নভাবে ক্লাসিফিকেশন করা যায়, যেমন যে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব। আপনারা চাইলে আজকে ফাইনাইট ভার্বটা পড়তে পারেন, আগামী দিন নন ফাইনাইটটা পড়তে পারেন। ফাইনাইটের মধ্যে আবার কি কি রয়েছে, অক্সিলারি রয়েছে, তারপর মেইন ভার্ব রয়েছে, ওকে, এগুলো আপনি দেখে দেখে পড়তে পারেন। আর নন ফাইনাইটের মধ্যে জিরান্ড, পার্টিসিপল এগুলো রয়েছে, এগুলো থেকে প্রশ্ন আসে। তো আপনি নিজের মতো করে ভার্বটাকে দুই ভাগে ভাগ করে নেবেন, দুই ভাগে ভাগ করে নিয়ে একটা ভাগ পড়ে ফেলবেন। এরপরে যদি ম্যাথের দিকে তাকাই তাহলে ম্যাথ লসাগু গসাগু, এটা আজকে শেষ করব, কারণ আমরা গত তিন দিন যাবত এই অধ্যায়টা করছি, আজকে ফিনিশিং টানবো। বাংলাদেশের হচ্ছে ব্রিটিশ বিরোধী বিদ্রোহ, এতদিন আমরা প্রাচীন বাংলার ইতিহাস পড়েছি, তারপরে পড়েছি হচ্ছে আহ মুসলিম শাসন পড়েছি, মুসলিম শাসনের মধ্যে আবার সুলতানি আলাদাভাবে পড়েছি, মুঘল সাম্রাজ্য পড়েছি, এরপরে হচ্ছে ইংরেজ শাসন শুরু করেছিলাম, ইউরোপীয়দের আগমন শুরু করেছিলাম, তারপর ইংরেজ শাসন পড়েছি। আজকে ইংরেজ বিরোধী আন্দোলন অর্থাৎ নীল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, যে বিদ্রোহগুলোর হয়েছে এই বিদ্রোহগুলো সম্পর্কে আমরা পড়ে ফেলবো। অ্যান্ড ফাইনালি বিজ্ঞান যে রয়েছে, এই বিজ্ঞানের চল্লিশ বিসিএস এর যে প্রশ্নগুলো এসেছে বিজ্ঞানে, সেগুলো ব্যাখ্যা সহ আমি রিসেন্টলি হচ্ছে বিজ্ঞানটা একদম টপিক ভিত্তিক আপনাদেরকে পড়া দেওয়া শুরু করব, কারণ বিজ্ঞান যেহেতু হয়তো বা ছয় থেকে সাত মার্ক, আট মার্ক বা দশ মার্কও আসতে পারে, এটা এখন আমরা জানি না। ম্যাথ এবং বিজ্ঞান মিলে যেহেতু বিশ মার্ক, সো আমি টপিক ভিত্তিক পড়া দেওয়া শুরু করবো, বাট আমার বইটা বের হওয়ার পরে, কারণ বইয়ের মধ্যে আমি টপিক ভিত্তিক সুন্দর করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সাজিয়েছি। বইটা আপনাদের হাতে যখন পৌঁছে যাবে প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস, তখন আপনি ওইটা দেখে দেখে কিন্তু আইডিয়া পাবেন যে আসলে বিজ্ঞানের জন্য কি কি আপনি পড়বেন। ওকে, সো এই ছিল আজকের আমাদের মোটামুটি পড়া। আমি একটু ক্যামেরায় ফিরে যাই, দেন শেষ করব। সো আমি আবারও একটা কথাই বলতে চাই যে আমরা পড়াশোনা করতে করব এবং পরিশ্রম করব। আমরা জাস্ট পরিশ্রম করতে পারি, আর রিজিকের মালিক আসলে আল্লাহ তাআলা। সো আমরা আমি চেষ্টা করছি আপনাদের সাথে একটু পরিশ্রম করার, আপনারাও পরিশ্রম করুন। আপনারা যদি চান, একদম মন থেকে চান, মন থেকে চাওয়া জিনিস অবশ্যই এবং অবশ্যই কবুল হয়, কিন্তু তার জন্য যথোপযুক্ত পরিশ্রম করতে হবে। আপনারা পড়াশোনা করুন, আর রিজিকের মালিক আল্লাহ তাআলা, ইনশাআল্লাহ অবশ্যই এবং অবশ্যই ভালো কিছু হবে। ওকে, এবং আমি প্রতিদিনের মতো আরো একবার বলতে চাই যে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ষাট দিন পরে আমাদের অবস্থানটা ইনশাআল্লাহ চেঞ্জ হবে, আমরা নিজেরাই সবকিছু বুঝতে পারবো প্রাইমারিতে কেমন প্রশ্ন হয়, এবং অন্য জায়গায় যে কোনো একটা মডেল টেস্ট দিলেও আমরা নিজের পার্থক্যটা কিন্তু বুঝতে পারবো। সো আরেকবার বলি যে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ইনশাল্লাহ, এবং ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। সবাই ভালো থাকবেন, দেখা হবে ডে নাইনে। টিল then tata, আসসালামু আলাইকুম।